একটিমাত্র টাকা, হ্যাঁ, মাত্র একটি টাকার দান কিভাবে বদলে দিতে পারে একটি হারিয়ে যাওয়া জীবন? আজকের এই বাস্তব গল্পটি শুনলে আপনি কাঁদবেন, আবার ভাববেন, আমি কি করি আমার জীবনের জন্য? এই ঘটনা ঘটেছিল পাকিস্তানের করাচি শহরে। এক যুবক, নাম তার আসিফ। পরিবারের অভাব অনটনের কারণে ছোট থেকেই কাজ করতে হয়েছে তাকে। লেখাপড়া হয়নি। জীবনের প্রতি ছিল একরকম ক্ষোভ আর হতাশা। সে একসময় মাদক এবং চুরির জগতে জড়িয়ে পড়ে। এক রমজানের দিন আসিফ পকেটমারির উদ্দেশ্যে রাস্তায় বের হয়েছিল। প্রচণ্ড রোদ, ক্ষুধা আর মাথায় কোনো কাজ নেই। হঠাৎ এক বৃদ্ধ লোককে দেখে সে পেছন থেকে তার থলে কেটে টাকা নিতে গেল। ঠিক সেই সময় বৃদ্ধ তার দিকে ফিরলেন আর বললেন, বেটা, যদি ক্ষুধার্ত হও, এসো, আমার কাছে এই এক টাকা আছে যা আমি তোমাকে দান করতে পারি। এরপর বললেন, তুমি আজকে আমার সাথে ইফতার করবে। আসিফ থমকে গেল। সে ভেবেছিল সে ধরা পড়েছে, কিন্তু বৃদ্ধের চেহারায় ছিল না কোনো রাগ, বরং করুণার মিশ্র এক প্রশান্তি। বৃদ্ধ তাকে নিয়ে গেলেন পাশে একটি ছোট্ট ইফতার মাহফিলে। এক গ্লাস পানি আর দুটো খেজুর হাতে দিয়ে বললেন, দানের মধ্যে বরকত আছে, গুনাহ মাফ হয়, রিজিক বাড়ে আর মনও প্রশান্ত হয়। সেই রাতেই আসিফের জীবন বদলে দিতে শুরু করে। ইফতার শেষে বৃদ্ধ তাকে জিজ্ঞেস করেন, বাবা, তুমি কি করো? আসিফ বলল, আমি আগে একটি দোকানে কাজ করতাম, কিন্তু এখন কিছু করি না। বৃদ্ধ তাকে বলল, তুমি চাইলে আমার দোকানে কাজ করতে পারো, হয়তো জীবনে কিছু পরিবর্তন আসবে। আসিফ প্রথমে দ্বিধা করলেও শেষমেশ হ্যাঁ বলে দেয়। কয়েক মাসের মধ্যেই সে মাদক ছেড়ে দেয়, নামাজ পড়া শুরু করে এবং নিয়মিত কুরআন শেখে। পরে সে দোকান চালাতে শুরু করে। কিছুদিন পর বৃদ্ধ লোকটি যিনি তাকে সাহায্য করেছিলেন তিনি মারা যান এবং মৃত্যুর আগে সেই দোকানটিও তাকে দিয়ে যান। কয়েক বছর পর আসিফ এখন একজন সফল ব্যবসায়ী এবং সমাজের গরিব ছেলেমেয়েদের জন্য ফ্রি কুরআন শিক্ষা ও ইফতার আয়োজন করে। এই গল্প থেকে আমরা শিখলাম, এক টাকার দান একজন হারিয়ে যাওয়া মানুষের জীবন পরিবর্তন করে দিয়েছিল। দানের পরিমাণ নয়, নিয়তি আসল। হয়তো তোমার ছোট একটি দানই কারো জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারে।